মায়ের স্বপ্ন অধরা রেখেই অকালে চলে গেল বদরপুর প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের দশম শ্রেণীর ছাত্র কানুজ কুমার চুতিয়া। মাকে অপেক্ষায় রেখে সোমবার রাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায় সে। বদরপুর বরগুলের বাসিন্দা প্রতিভাবান কাঞ্জু এবার মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় বসার কথা, কিন্তু পরীক্ষা দেওয়ার পূর্বেই বড় অকালে চলে গেল কানুজ। তার এই মৃত্যুর খবরে তার নিজ স্কুল প্যারাগন সহ সমস্ত বদরপুর জুড়ে শোকের ছায়া নেমে আসে। কানুজের মৃতদেহ মঙ্গলবার শিলচর মেডিকেল কলেজে ময়নাতদন্তের পর বিকেল 4টায় বদরপুর প্যারাগনে নিয়ে আসলে সমস্ত কলেজ ক্যাম্পাস জুড়ে কান্নার রোল ওঠে। ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা কেউ চোখের জল ধরে রাখতে পারেননি। তার মায়ের বুক ফাটা কান্না যেন প্রকৃতিও মেনে নিতে পারছিল না, কারণ এক বছর হয়নি তিনি স্বামীকে হারিয়েছেন, আর এখন তার কলিজার টুকরা পুত্রকেও হারাতে হলো। মায়ের স্বপ্ন ছিল ছেলে বড় হয়ে ডাক্তার হবে। এ নিয়ে তদবির করছিলেন মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে ভালো করে পড়াশোনা করার জন্য, কিন্তু মায়ের স্বপ্ন অধরা রেখে চিরদিনের জন্য চলে গেল কাঞ্জু। গতকাল সোমবারও সেই স্কুলে উপস্থিত ছিল। রাতে বন্ধুদের সঙ্গে বের হয়েছিল একটু ঘুরতে। একসঙ্গে তিন বন্ধু বের হয়ে একটু ঘোরাঘুরির পর যখন ঘরে ফিরছিলেন, তখন হঠাৎ করে দুর্ঘটনার কবলে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারায় কানুজ। তবে বাকি দুজন বেঁচে গেলেও তাদের অবস্থা আশঙ্কাজনক। মঙ্গলবার কানুজকে শেষ শ্রদ্ধা জানাতে বদরপুর প্যারাগন কলেজে ছাত্রছাত্রী সহ কয়েকশো মানুষের ভিড় জমে। কানুজের এমন মৃত্যু যেন মেনে নিতে পারছিলেন না কেউ। প্যারাগনের পক্ষ থেকে কানুজকে পুষ্পস্তবক দিয়ে শেষ শ্রদ্ধা জানান শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। Bureau report, Badarpur NE.
বরগুলে তারা তিনজন মানে তারা মানে জুমবস্তি আনন্দ মেলা চলে, তারা মেলাতে ছিল।
আশা রাখি, সেটা আমি বলছি। এবং স্টুডেন্টদেরকেও আজকের এই পরিস্থিতি থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে কিভাবে
তে যাওয়ার সময় মানে ঘটনাটা একটা ঘটে ওভার স্পিডিং এর কারণে তারা গিয়া ওয়ালো মারি দিছে। তে তারার মধ্যে একজন তো তারারে বাঁচানি গেছে না, তে আরো বাকি দুইজন আছে।
নিজেকে গতি থেকে, এই ধরনের জিনিস থেকে কিভাবে আমরা দূরে রাখতে পারি।
একজন ক্রিটিক্যাল কন্ডিশন, ওখনো আইসিইউ।
আমি now request our
আর তার তো পুরা জান গেছে গিয়া, তাইলে ছাড়ি দিছে, ডিসচার্জ করে দিছে মেডিকেল থেকে।
student,
দুইজন যে ইনজিওর্ড।